তরিকা বা তরিকায় রহমানিয়া বা অনেক আবু আর মুরিদ আমিন বাবার মুরিদ যারা যারা আছি কেউ মুজিব বাবার মুরিদ আমাদেরকে যারা গালি দেয় আমরা কিন্তু কখনো কাউকে গালি দিই না আমরা ওনাদেরকে এতটুকু বুঝাইতে চাই যে আপনারা যাই করেন তা যেন লোক দেখানো না হয় মানে যাই করেন অন্তর থেকে যেন সেটা হয় এখন আমি শ্যামা মাহফিল করছি আপনারা খুব সুন্দরভাবে বসেছিলেন কিন্তু আমি করে আমার যখন কালাম পড়ল আপনারা আর ওই আদরটা রাখলেন না আপনারা এখানে দুনিয়ার নাচানাচি শুরু করে দিলেন ব্যাপারটা হচ্ছে আমি বলি সব জায়গায় বলি কাজল যদি আপনি পাঞ্জাবিতে মাখেন আর যদি একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন যে এটা কি বলো সে বলবে এটা কালি কোনোদিন এটাকে কাজল বলবে না আর ডেকচির তলা থেকে কালে নিয়ে যদি চোখে মাখেন আর একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করেন এটা কি সে বলবে কাজল তো গান বাজনার আসলে এই একই হারমোনিয়াম দিয়ে গাওয়া যায় ওই যে আপনাদের চিটঙের একটা গান আছে এই কি আজকাল আয় এলে এনগা করো আগর ডেলে ডেলে একই হারমোনিয়াম দিয়ে গাওয়া যায় না আবার এই একই হারমোনিয়াম দিয়ে যখন আমি গাবো আল্লাহু আল্লাহু তুমি জ্বাললে জালা শেষ করা তো যায় নাগে তোমার গুনো গান হারমোনিয়াম কটা গান গাইলাম কটা এখন কোনটা জায়েস কোনটা না যায় না দেখেন হারমোনিয়াম একটা কিন্তু হাদিস শরীর শুরু হয়েছে একটা হাদিস থেকে ইন নামা আমালবিন নিয়াত সবকিছু নিয়তের উপর নির্ভরশীল আমি গান এই গানের আসরের কয়েকটা ভাগে বিভক্ত শ্যামা মাহফিল হয়েছে আবার উনি একটা বিচ্ছেদ গানও গাইলো একটা গরিব নদীর সাম গাইল তা আমি কয়েকটা তাত্ত্বিক কালাম পড়ি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এরপরে আমি ইনশাল্লাহ বিচ্ছেদ কালাম করব আমরা যারা মাইথনা শরীফ যাই অনেকে বলে আমরা নামাজ কালাম পড়ি না সারাদিন খালি এগুলা নিয়েই থাকি অনেকের কথা তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে এই কালামটা আমি উপহার দিচ্ছি কিন্তু কালামটা একটু প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে বুঝতে হবে যদি কোনোটা কিছু মিস্টেক করে চলে যান তাহলে কিন্তু এই কালামের কোনো মজা নেই সতী সাধুর ভাত ডে না সোনার হার বেসার গলে সোনার হার বেসার গলে এটা সব আলেম না কিছু কিছু আলেম যারা কিছুদিন আগে আপনারা দেখছেন চল্লিশটার উপর মাজারের মধ্যে হামলা হয়েছে চল্লিশটার উপর মাজার ভাঙা হয়েছে অথচ কোরআন শরীফ আছে যে আমি যদি আরেকজনের ঘরে ঢুকতে চাই উনি যতক্ষণ পারমিশন মানে ঘরের মালিক যতক্ষণ পারমিশন দিবে না অতক্ষণ ঘরে ঢুকা কি নিষেধ এখন যে মাজার শরীফটা ভাঙা হয়েছে এই মাজার শরীফটা কারো না কারো জায়গার উপর কিনা বাউন্ডারি আছে কিনা উনি কার পারমিশন নিয়ে ভাঙতে গেল ঢুকা নিষেধ যেখানে ওখানে কি ভেঙে দিছে তো একই কোরআন পরে কেউ মাজারে যায় একই কোরআন পরে কেউ মাজার ভাঙে যারা এই একই কোরআন পরে বসন চলে যাও একই কোরআন পরে যারা এক মুসলমানকে নিরাপদ রাখতে পারে না সেই আলেমদের কথা বলা হয়েছে এই গানের মধ্যে সব আলেমরা গায়ে নিয়ে না আলেম গেছে জালেম হইয়া কোরআন পরে চন্নালে সতী সাধুর ভাজ্য টেনা সোনার হারবে সার গলে সোনার হারবে সার গলে যদি তারা বুঝিত করান হইতো মানুষের কল্যাণ যদি তারা বুঝিত কোরআন হই মানুষের কল্যাণ তারা মুখে মুখে সব মুসলমান মুখে মুখে সব মুসলমান কাজের বেলায় ঠনঠনা শুধু মসজিদ ঘরেই আল্লাহ থাকে না মসজিদ ঘরে আল্লাহ থাকে না মানে এই না যে মসজিদে আল্লাহ নাই আল্লাহ সব জায়গায় আছে আল্লাহ কুল্লাহ শাহিন জাদির এটার একটা ভাবার্থ হচ্ছে আল্লাহ সব জায়গায় বিরাজমান অন্য অন্যান্য অর্থ আছে কিন্তু আপনি যদি আপনার ভাইয়ের জমির উপর দিয়ে আইলটেনে দিয়ে আপনি মসজিদে সারাদিন আল্লাহকে খুঁজেন আপনি আল্লাহকে পাবেন আল্লাহ সব জায়গায় আছে শুধু এই কিছু কিছু শর্ত মেনে চলতে হবে আমিন বাবার কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মরে পীর মুর্শিদের কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মুজিব বাবার কলবে আল্লাহ আবু মৌলার কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মসজিদ ধরে আল্লাহ থাকে না সরার বলা না মসজিদ ধরে আল্লাহ যদি মক্কায় গেলে আল্লাহ পাইত কেউ নবী পাইত মোদিনা সে ফিরা আইতো না কেউ হজ করিতে যারা যায় ভাই হজ করতে যারা যায় ভাই হজ করিতে যারা যায় যদি বক্কায় গেলেই মিলত খোদা নবী মিলত মদিনা ফিরা আইতো না কেউ হস করিতে যারা যায় ভাই হস করিতে যারা যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে কেউ যায় টাকার গরমে কেউ যায় দেশ ভ্রমণে আরে ধনি যায় ভাই ধনের টানে ধনি যায় ভাই ধনের টানে ধনি যায় ভাই ধনের টানে আনিতে সোনা দানা শুধু মসজিদ ঘরে আল্লাহ সরার না শুধু মসজিদ ঘরে আল্লাহ ঠিকানা কুল বলবো সে আল্লাহ এই তো আল্লাহর ঠিকানা কুল বলবো মেনার সে আল্লাহ এই তো খোদার ঠিকানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না সরার মাওলা না শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না অনেকে আছে দেখবেন ওনাদের অনেক পরিমাণ টাকা পয়সা প্রতি বছর হজে যায় এরকম অনেকে আছে না যাদের টাকা আছে হজ ফরজ কয়বার একবার হক একটা কালাম আছে যে হজের টাকায় গরিব ও দুস্থ মানুষের সেবা করা হজে আকবর সবচেয়ে বড় হজ আপনি একবার হজ করতে পারেন কিন্তু আপনি আপনার প্রতিবেশীর খবর রাখলেন না আপনার প্রতিবেশীতে একজন ভিক্ষুক আছে আপনি তাকে স্বাবলম্বী করলেন না আপনার আল্লাহর দরবারে গিয়ে জবাব দিতে হবে তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করলা যেই টাকা ওই টাকা গরিব রে দিলে গরিব আর থাকে কে ভাই গরিব আর থাকে কে ভাই গরিব আর থাকে কে বা তুমি বারে বারে হজ করিয়া খরচ করলে যে দিলে গরিবার গরিবার থাকে থাকে কে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে তোমার ধন থাকে পরে গরিব না খাইয়া মরে

আমাদের এই পবিত্র ধর্ম ইসলামটাকে আমরা কয়েকটা কাজের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি যেমন নামাজ পড়া রোজা রাখা হজ করা জাকাত দেওয়া কালেমা পড়া এই পাঁচটার ভিতর সীমাবদ্ধ রাখছি দেখেন আপনি যদি আজকে নামাজ ছেড়ে দেন এই দায়ভারটা কার উপর যায় আপনার উপর আল্লাহ চাইলে আপনাকে মাফ করলেও করতে পারে কিন্তু আপনি আমার দশ হাজার টাকা মেরে দিলেন আমি যতক্ষণ মাফ করব না ততক্ষণ কিন্তু আল্লাহ মাফ করবে না আমার থেকে আগে আপনার কাছে ক্ষমা চাইতে হবে হাসরের ময়দানে যখন আপনার সাথে আমার দেখা হবে আমি আল্লাহর কাছে বলবো আল্লাহ এই লোকটা আমার দশ হাজার টাকা মেরে দিচ্ছে তখন আল্লাহ বলবে যে আমি কিছু জানি না তুমি কেমনে বুঝবা তুমি বুঝো তখন আমি একটা দুইটা নেকি নিতে নিতে সব নেকি নিয়ে আমি জান্নাতে চলে যাব আপনি পরে থাকবেন পাড়ের ঘাটে এটা হচ্ছে আল্লাহর বিধান সুতরাং শুধু নামাজ রোজার মধ্যে ইসলাম সীমা মধ্যে রাখবেন না মানুষ আরেকটা মানুষকে আঘাত করার আগে চিন্তা করবেন আরেকটা মাজারে হামলা করার আগে চিন্তা করবেন দশ জনের গায়ে আঘাত করে কিনা দিনহীন রাজা বলে মানুষে মানুষ রত তোমার মুর্শিদের ভালোবাসা বেঁচে আছো যতক্ষণ ভাই বেঁচে আছো যতক্ষণ ভাই বেঁচে আছো যতক্ষণ দিনহীন রাজা বলে মানুষে মানুষ তোমার মুর্শিদের ভালোবাসো বেঁচে আছো করলে ভুল তবে হারাইবা দুই কুল মানুষ চিনতে করলে ভুল তবে হারাইবা দুই কুল গাছের মুল কাটিয়া জল ঢালিলে গাছের গোড়া কেটে জল ঢালি জল ঢালিলে ওই গাছে ফুল ফোটে না পুটি ধরে থাকে না ও সরার মওলানা শুধু মুজি ধরে আল্লাহ থাকে না কলবুলববের আরশে আল্লাহ এই তো আল্লাহর কাজা ভরে পীর মুর্শিদ এর কলবে আল্লাহ এই তো খোদার ঠিকানা মুজি ধরে আল্লাহ থাকে না ও সরার মওলানা শুধু মুজি ধরে থাকে না সরার মৌলানা মর্জিদ ধরে আল্লাহ থাকে না সরার মৌলানা শুধু মসজিদ ধরে আল্লাহ থাকে না মৌলানা শুধু মর্জিদ ধরে আল্লাহ থাকে না